নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen-এ স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি লোটে মাছ দিয়ে দারুণ একটা রেসিপি। এই মাছটা কিন্তু খেতে দারুণ লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে মাছটা বানায়। মাছটা প্রথমে আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে একটু তেল নিয়ে নিলাম। তেলটা আমি কিন্তু সর্ষের তেল ইউজ করেছি, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। তেলটা বেশ ভালোভাবে একটু গরম হয়ে গেলে আমি এখানে বেশ সরু সরু করে রাখা আলুগুলো একটু লবণ ও হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে কিন্তু এই আলুগুলো এবার একটু ভেজে নেব। বেশ লাল লাল করে এগুলো একটু ভেজে নেব। যেহেতু খুব সরু না আবার খুব মোটাও না, আলুগুলো এমন করে ভাজা করেছি। বন্ধুরা, এই মাছটা কিন্তু অনেকে পছন্দ করে খেতে, আবার অনেকেই কিন্তু পছন্দ করে না। আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কার কার এই মাছটা খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। দেখুন, এখানে আমি লোটে মাছের মধ্যে একটু আদা ও রসুন বাটা দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম দুটো, আর একটা টমেটো, আর দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা একটু বেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর লবণ। দিয়ে কিন্তু এই ভেজে রাখা আলুর মধ্যেও মাছটা তুলে দিলাম। বেশ সুন্দর করে মিক্সড করে নেব। এই রেসিপিটা করতে কিন্তু বন্ধুরা একদম সময় লাগে না, খুব কম সময়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করা হয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে প্রথম নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে ভিডিওটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। যে সকল বন্ধুরা এখনও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার মাছটা রান্নাই হয়ে গেল। দেখুন, মাছটা কিন্তু একটু উল্টে দিয়ে দিলাম, সুন্দর কিন্তু কালারও চলে এসেছে আর এক পিঠটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন, বেশ ধার দিয়ে আমার এগুলো কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। আর আমার আলুটাও দেখুন একটু খুন্তি দিয়ে কেটে দেখালাম, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারাও বাড়িতে চটপট কিন্তু এই রেসিপিটা তৈরি করে বানিয়ে খেতেই পারেন। খুব কম সময়ে কিন্তু রেসিপিটা বানানো হয়ে যায়, একদমই সময় লাগে না রান্না করতে। মাছটা কিন্তু আমার প্রায় রেডি হয়ে এসেছে, এবার কিন্তু নামিয়ে নেব। এই মাছটা কিন্তু বিভিন্ন রকম ধরনের রান্না করা যায়। অনেকে কিন্তু ঝুরু ঝুরু ভেজে রান্না করে খেতে পছন্দ করে, আমি এরকমভাবে খেতে পছন্দ করি, সেই জন্য আপনাদের এই রেসিপিটা দেখালাম। আজকের রেসিপি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।